আপনি যখন গণভোট করতেছেন, গণ অভ্যুত্থানের পরে আমরা ঐক্যমত্য কমিশন আমরা গঠন করলাম, ঐক্যমতে আলোচনা হলো, এরপরে আপনি গণভোট করতেছেন এবং গণভোটে কিন্তু এই প্রস্তাবগুলো সবগুলো অনুমোদন হয়ে যাচ্ছে। পরবর্তী সংবিধান এবং সংস্কার পরিষদ যেটাই বলেন সেটা শুধু এটাকে আনুষ্ঠানিকভাবে সেটাকে সংবিধানে সন্নিবেশিত সন্নিবেষ্টিত করবে। ফলে পরবর্তী সংসদের কিন্তু কোনো আর এখতিয়ার থাকবে না যে সেখানে কোনো ধরনের রদবদল করার। ফলে অবশ্যই সংবিধান, পরবর্তী সংসদ এবং সংস্কার পরিষদ এটা কিন্তু বাধ্য থাকবে এই বিষয়গুলোকে সংবিধানে সন্নিবেষ্টিত করার জন্য। ফলে ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাব আমাদের কাছে যথার্থই মনে হচ্ছে এবং এটা পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই উদাহরণগুলোও আছে, এটা একেবারে নতুন কোনো কিছু এরকম না। আর যারা বিরোধিতা করছে তারা চাইলে এটা দেখতে পারে, এক্সপার্টদের সাথে কথা বলতে পারে। সাউথ আফ্রিকা, কেনিয়া, অনেকগুলো দেশে এমন এমন শর্তও দেওয়া থাকে যে আপনি যদি এত দিনের মধ্যে বা এত মাসের মধ্যে এটা সম্পাদন না করেন তাহলে সংসদ ভেঙে যাবে। ফলে এখানে তো এটাও বলা হয় নাই, বলা হয়েছে এটা অটোমেটিকভাবে সংবিধানে, কারণ গণভোটে যখন জনগণ এটাকে অনুমোদন করছে তার মানেই তো এটা পাশ ধরে নেওয়া হচ্ছে এবং এটা কিন্তু সুপারিশমালা বলা হয়েছে যে একটা বিল আকারেই দেওয়া হবে গণভোটে, সংবিধান সংস্কার একটা বিল আকারে জনগণের থেকে নেওয়া হবে। ফলে জনগণ যখন অনুমোদন দিয়ে ফেলবে এরপরে তো এখান থেকে পরবর্তী সংসদ বা নির্বাচিত যারা প্রতিনিধি থাকবে তাদের এটা দায়িত্ব যে সেটাকে সন্নিবেষ্টিত করার। ফলে আমরা মনে করি যে ঐক্যমত্য কমিশন যথার্থ সুপারিশ দিয়েছে, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করেই, সংস্কারের আকাঙ্ক্ষাকে ধারণ করেই তারা সুপারিশ দিয়েছেন এবং সংস্কারের বিপক্ষে আমরা ঐক্যমত্য কমিশনে অনেক দলকে অবস্থান নিতে দেখেছি। বিএনপি অনেকগুলো বড় সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছিল। স্বাভাবিকভাবে তাদের হয়তো তারা সংস্কার, গোটা সংস্কার প্রক্রিয়াটিকে তারা চায় কি না এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন তৈরি হবে, কারণ পুরো সময়টা ধরে দেখেছি আমরা গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপি ভেটো দিয়েছে, বিরোধিতা করেছে। সকল তখন অন্য সকল দলগুলো ঐক্যমত হওয়ার কারণে এবং জনগণের ভিতরে একটা চাপ তৈরি হওয়ার কারণে তারা পরে তাদের অবস্থান থেকে সরে এসেছে এবং আমরা তারা তাদের সেটাকে সাধুবাদও জানিয়েছে। ফলে আমরা বলবো যে এখানে আসলে কোনো দলীয় অবস্থান নেওয়ার সুযোগ নেই। এখানে আসলে ঐক্যমত কমিশন এবং গণ অভ্যুত্থানের পরে যে সংস্কার আকাঙ্ক্ষায় সেটাকে বাস্তবায়ন করতে হলে এর থেকে কোনো বেটার অপশন আমাদের সামনে এখন নেই আর কি। মানে জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ফলে আমরা দ্রুত নির্বাচন চাই, দেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, দেশে স্থিতিশীলতা প্রয়োজন, আস্থা প্রয়োজন, এ কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়া প্রয়োজন। আর আর কারো
দেশের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন যদি একটু আপনার তো চলছে সব যদি একটু বলেন। দ্রব্যমূল্য সহ আইন শৃঙ্খলা সব মিলিয়ে।
দেশের পরিস্থিতি, জনগণের তো অনেক প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের পরে এই সরকারের পক্ষ থেকে এবং কি আমাদের পক্ষ থেকেও। ফলে আমাদেরকে সেই প্রত্যাশাগুলো পূরণ করতে হবে এবং মানুষ পরিবর্তন চাচ্ছে। দেশের মানুষের একটা ভয় আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু কি আগের মতো হয়ে যাচ্ছে কিনা, যাবে কিনা, নতুন করে কোনো ফ্যাসিবাদ আসবে কিনা, স্বৈরতন্ত্র আসবে কিনা, মানুষের সে কথা বলার জায়গাটা থাকবে কিনা। এবং দেশে যে পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে দেশে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি নতুন করে শুরু হয়েছে, চাঁদাবাজ, দখলদারিত্ব। আবার অন্যদিকে আমরা সামাজিক ফ্যাসিবাদের উত্থান দেখতেছি। তো এই দেশ দেশে কিন্তু নানামুখী সংকট আসলে আছে। আবার পতিত স্বৈরাচারী শক্তি, তারা তো নানা ধরনের ষড়যন্ত্র করছে, তাদের সাথে বই নানান বৈদেশিক শক্তি জড়িত। ফলে আমরা কিন্তু একটা সংকটের মুখেই আছি। এই সংকটের মধ্যে আমাদের যেমন জাতীয় ঐক্য প্রয়োজন, আবার এই জাতীয় ঐক্যের ভিতরে আমাদের নিজেদের দলগুলোর ভিতরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোও সমাধান করে আমাদেরকে এক জায়গায় থাকতে হবে। এখন কেউ যদি মনে করে যে সে এককভাবেই সব নেতৃত্ব দিবে অথবা সরকার গঠন করে ফেলবে, এটা আসলে সম্ভব হবে না। দেশের যদি এই ন্যূনতম ঐক্য না থাকে দেশের সবগুলো পক্ষের মধ্যে, ফলে এককভাবে সরকার গঠন করা এবং সেই সংসদ টিকিয়ে রাখা, সরকার টিকিয়ে রাখা কারো পক্ষে সম্ভব হবে না। এবং যদি জনগণের যেই ন্যূনতম আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সংস্কার, বিচার, এই দাবিগুলোকে উপেক্ষা করে যদি নির্বাচনের দিকে যাওয়া হয়, সেটিও আসলে টেকসই হবে না। ফলে আমরা মনে করি যে একটা টেকসই পরিবর্তনের জন্য, স্থিতিশীল পরিবর্তনের জন্য আমাদের সংস্কার, অনেক সংস্কার আমরা চেয়েছিলাম, সেটা হয়নি, কিন্তু আমরা অল্প কিছু জায়গায়, সংবিধানের কিছু জায়গায় আমরা এসে ঐক্যমত হয়েছি, কিছু গণতান্ত্রিক যেটা একটা স্পেস আমাদেরকে তৈরি করে দেবে, ন্যূনতম এই সংস্কার নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই। তো সেই জায়গা যদি বাধা তৈরি হয়, সেই জায়গায় যদি সরকারের জায়গা থেকে কোনো গড়িমসি তৈরি হয়, তাহলে এই সরকারকে কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে এবং যারা বাধা দিবে তাদেরকেও জনগণের মুখোমুখি হতে হবে। ফলে আমরা বলবো যে দেশ যে খুব ভালো পরিস্থিতিতে আছে এরকম নয়, দেশের বহুমাত্রিক সংকট আমরা দেখতে পাচ্ছি। এই সংকট উত্তরণের একটাই উপায়, নিজেদের মধ্যে ঐক্য অটুট রাখা এবং জনগণের সাথে কোনো প্রতারণা না করা, জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা যাতে সামনের দিকে এগোই। এনসিপি এককভাবেই তার সমস্ত সাংগঠনিক এবং নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করতেছে। আমরা কারো মুখোমুখি নেই, কারো উপর নির্ভরশীল হয়ে আমরা রাজনীতি করব না। কিন্তু নির্বাচনে কৌশলগত কারণে বা দেশের বৃহত্তর স্বার্থে যদি কোনো ধরনের সমঝোতা প্রয়োজন হয়, আমরা সেটার জন্য ওপেন আছি, আমরা এতটুকুই বলছি। কিন্তু আমরা কিন্তু কার সাথে জোট হবে কি হবে না সেটার উপর বসে নেই, সেটার উপর নির্ভর করে নেই। আমরা আমাদের মতোই কার্যক্রম নিব করতেছি এবং আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করতেছি। আর <clears throat> দ্বিতীয়ত হচ্ছে, আমরা বলেছি যে গতকালকে আমি বলেছি যে জোট করবো না, আমি বলিনি, আমরা বলছি অনেক ভাবতে হবে আমাদের, কারণ জনগণের আমাদেরকে নিয়ে অনেক প্রত্যাশা আছে, আমাদেরকে তারা একটা স্বতন্ত্র জায়গায় দেখতে চায় এবং পুরনো দলগুলোর প্রতি জনগণের অনীহা আছে। আওয়ামী লীগ তো একটা ফ্যাসিস্ট রূপ নিয়েছিল, জনগণ তাকে বিতাড়িত করেছে। এছাড়াও যে দলগুলো আছে, গত ষোলো বছর তাদের ভূমিকা জনগণের পক্ষে সঠিকভাবে দাঁড়াতে না পারা এবং ঐতিহাসিকভাবেও অনেক দলের অনেক ধরনের ব্যাগেজ থাকার কারণে কিন্তু জনগণ, আমরা মনে করি, নতুন রাজনীতির আকাঙ্ক্ষা সমাজে তৈরি হয়েছে। সেই জায়গা থেকে <clears throat> আমরা বলেছি যে আমরা এবং বিভিন্ন দলের কিন্তু বিভিন্ন ধরনের কলঙ্ক রয়েছে, সেটা বিএনপিরও বলেন, অতীতে তাদের তাদের শাসনামল নিয়ে দুর্নীতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা রয়েছে, পাঁচই আগস্টের পর তাদের নিয়ে অনেক সমালোচনা রয়েছে। একইভাবে জামাতেরও ঐতিহাসিক দায়ভার রয়েছে এবং পাঁচই আগস্টের পরও জামাতকে নিয়ে অনেক ধরনের সমালোচনা রয়েছে। ফলে সেই জায়গা থেকে এই ধরনের দলগুলোর সাথে কোনো ধরনের জোটে গেলে তো আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, সেই কথাটাই আমরা বলেছি। তবে <clears throat> আমরা আমাদের মতো করে আগাতে চাই <clears throat> এবং আমরা এটাও বলেছি আমাদের জোটের বিষয়টা বা এটা একটা নীতিগত জায়গা থেকেই হইতে হবে। জুলাই সনদ বা বিচার বা গণ অভ্যুত্থানের প্রশ্নে বা নতুন বাংলাদেশের প্রশ্নে, সংস্কারের প্রশ্নে তাদের ভূমিকা কেমন, সেই জায়গায় যদি আমাদের সাথে কাজ কারো আমরা দেখি যে আমাদের কাছাকাছি রয়েছে, সেই বিষয়ে আমরা হয়তো চিন্তা ভাবনা করব।
একটা যদি শেষ প্রশ্ন যদি একটু অনুমতি দেন, সবারই কৌতূহল আছে শাপলা প্রতীক নিয়ে। আমরা জানি দুটো কমিশন দুটো প্রতীকের কথা বলেছে, এই বিষয়ে আপনাদের স্পষ্ট ধারণা স্পষ্ট ধারণা কি?
আমরা তো বলেছি যে শাপলা শাপলা তারা না দিলে এটা ব্যাখ্যা দিতে হবে। তো আমরা তো মনে করি যে শাপলা তারা হয়তো দিয়ে দিবে, না শাপলা যদি তারা দিতে ব্যর্থ হয় তাহলে শাপলা মার্কা যদি তারা দিতে না চায় তাহলে তাদের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা এই বিষয়ে তো আমরা বলেছি। কারণ একটা নব নবগঠিত দলের সাথে যদি তারা বেইনসাফি করে তাহলে এই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া তো সম্ভব নয়। ফলে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটা সুষ্ঠু নির্বাচন করবে, নাকি তারা আগের নির্বাচন কমিশনগুলো যেই ভূমিকা ছিল এবং নির্বাচন কমিশনারদের যেই পরিণতি হয়েছিল তারাও নিজেদের সেই পরিণতি দেখতে চায়। ধন্যবাদ। রংপুর বিভাগকে জাতীয় নাগরিক পার্টির কার্যক্রম গতিশীল করা, রংপুর অঞ্চলের মানুষের অধিকার এবং তাদের সমস্যাগুলোকে নিয়ে যাতে আমরা সমাধানের দিকে যেতে পারি সেই পরিকল্পনাকে মাথায় রেখে শক্তিশালী সাংগঠনিক কাঠামো আমরা তৈরি করতে চাই। রংপুর অঞ্চলের যে দীর্ঘদিনের নানান বঞ্চনা এবং বৈষম্য, যে আঞ্চলিক বৈষম্যের শিকার, আমরা সেটা দূরীকরণে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। তিস্তা মহাপরিকল্পনাকে আমরা সমর্থন জানাই এবং এটা দ্রুত বাস্তবায়নের জন্য আমরা দাবি জানাই। এবং রংপুর অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনের এই দাবি এবং সেটার জন্য যে আন্দোলন, তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং সংহতি রয়েছে। পাশাপাশি <clears throat> আমাদের সদস্য সচিব যেমনটা বললেন যে জুলাই সনদ বিষয়ে আমাদের অবস্থান তিনি স্পষ্ট করেছেন। আমাদের ঢাকাতে আজকে অফিসিয়ালি আমাদের যে সংস্কার টিম এবং আমাদের মুখ্য সমন্বয়ক তারা সংস্কার বিষয়ে বা জুলাই সনদ বিষয়ে ঐক্যমত্য কমিশন যে সুপারিশমালা দিয়েছে সে বিষয়ে আমাদের আনুষ্ঠানিক বক্তব্য এবং অবস্থান ব্যক্ত করেছে। আমরা মনে করেছি যে এটি যথেষ্ট অগ্রগতি হয়েছে এবং <clears throat> ঐক্যমত্য কমিশন সুপারিশমালা দিয়েছে। এটি আমাদের একটা দাবি ছিল যে বাস্তবায়নটা কিভাবে হবে। সেখানে দুইটি প্রস্তাব দিয়েছে। আমরা মনে করি দুটি প্রস্তাবের আসলে প্রয়োজন ছিল না, কারণ দ্বিতীয় যে প্রস্তাবটি সেই প্রস্তাবটি একেবারে গ্রহণযোগ্য নয়, বরং প্রথম প্রস্তাবটি তুলনামূলকভাবে গ্রহণযোগ্য। ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি, সেটা কিছুটা সংশোধন সাপেক্ষে। আমাদের যে দাবিগুলো ছিল, যেই দাবির প্রেক্ষিতে আমরা জুলাই সনদে স্বাক্ষর করা থেকে বিরত থেকেছিলাম, একটা ছিল যে আদেশটাকে প্রকাশ করা, এটার খসড়াটাকে। দ্বিতীয়টা হচ্ছে এই আদেশটা জারি করবেন কে? সুপারিশে বলা আছে যে আদেশ জারি করবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এবং এটি আরও স্পষ্ট হওয়া উচিত যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি তিনি হচ্ছে এই আদেশটি জারি করবেন। এছাড়া আমরা গণভোটের কথা বলেছি এবং আমাদের যেই বলেছি যে পরবর্তী সংসদের হাতে সেই গাঠনিক ক্ষমতা থাকবে, যার ভিত্তিতে তারা সংস্কারকৃত সংবিধান দুই হাজার ছাব্বিশ তৈরি করবে। ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি এবং প্রথম প্রস্তাবটি যাতে সরকার দ্রুত এই আদেশ জারি করার ব্যবস্থা করে, এইটা আমাদের জোর দাবি থাকবে যে আমরা চাই দ্রুতই এই জুলাই সনদের বিষয়ে জনগণের কাছে নিশ্চয়তা তৈরি হোক এবং সরকারের জায়গা থেকে রেসপন্স আসলেই সরকার এটা জারি করার বিষয়ে তাদের বক্তব্য আসলে আমরা তখন স্বাক্ষরের বিষয়ে আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো।
প্রথম প্রস্তাবটাকে আমরা সমর্থন করছি এবং সরকার যখনই জানাবে যে তারা প্রথম প্রস্তাবটিকে অনুযায়ী কার্যক্রম শুরু করবে, তখনই আমরা জুলাই সনদে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর দিয়ে আসব। এবং আমরা বিভিন্ন দল এখানে কথা বলছে, তবে আমরা বলবো যে জাতির স্বার্থে দীর্ঘদিনের যে ঐক্য মানে আলোচনা হয়েছে, সেখানে কিন্তু আমাদের দেশের যে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারগুলো সেগুলোই কিন্তু আলোচনায় এসেছে। নোট অফ ডিসেন্টের যে বিষয়গুলো এসেছে, note of dissent note of dissent মনে হয় এখন অনেকে এমনভাবে কথা বলছে যেন ভুলে গেছে সেই কনটেক্সট। নোট অফ ডিসেন্ট ছিল যে যে ঐক্যমত্য কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু একটা দলের সেখানে বিরোধিতা ছিল, সেটাকে ডকুমেন্ট আকারে রাখতে চেয়েছে তারা। এবং নোট অফ ডিসেন্ট মানেই এইটা বোঝায় আর কি, যে আপনি আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম, হয়তো কারো কারো সেখানে বিরোধিতা ছিল, সেটা আমরা উল্লেখ করে থাকবে, কিন্তু সিদ্ধান্তটা গৃহীত হয়ে গিয়েছে। ফলে ঐক্যমত কমিশনেতেও এই বিষয়গুলোতেই ঐক্যমত হয়েছে বলে গৃহীত হয়েছে। এবং আমাদেরও নোট অফ ডিসেন্ট আছে দুই একটা বিষয়, সেটা হচ্ছে ঐতিহাসিক ডকুমেন্টেশনের কারণে যে এই দল এটার বিরোধিতা করেছিল, কিন্তু সেটা তো আসলে কোনো বাস্তবায়নে সেটার কোনো কার্যক্রমে সেটা আসার কথা ছিল না। ফলে ঐক্যমত্য কমিশনও সেই দিকে এগিয়েছে এবং সরকারও সেই অনুযায়ী সামনে আগাবে বলে আমরা আস্থা রাখছি। এবং সর্বোপরি জুলাই সংস্কার, জুলাই সনদ এবং এরপরে বিচারের রোডম্যাপ আমরা বলে আসছি যে জুলাই গণহত্যার বিচার, এই বিচারের একটা রোডম্যাপ সরকারকে অবশ্যই নির্বাচনের আগে দিতে হবে। এবং নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন। নির্বাচন কমিশনে জনগণের এবং রাজনৈতিক দলের আস্থা হারাচ্ছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে এবং আমরা আশা করব যে আমরা দ্রুতই সেই সমাধানের দিকে যেতে পারবো।